নমস্কার বন্ধুরা, Juthikars Rannaয় সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি কুলের আচার বা বড়ইয়ের আচার। আচার আমরা কম বেশি সকলেই পছন্দ করি, কিন্তু আচার বেশি দিন রাখার পর এটা অনেক সময় গন্ধ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। তাই আমি এক বিশেষ পদ্ধতিতে কুলের আচারটা বানিয়ে থাকি। এইভাবে আমি সারা বছর রেখে দিই, এটা নষ্টও হয় না আর এটা রোদেও দিতে হয় না। এখানে আমি আচার বানানোর জন্য পাকা কুল নিয়ে নিয়েছি। পাকা কুলগুলো ভালো করে ধুয়ে রোদে একদিন শুকিয়ে নিয়েছি। এখন কুলের পেছনের ডাঁটিটা ছিঁড়ে কুলটাকে ফাটিয়ে নিতে হবে আর দেখে নিতে হবে কুলটা ভেতরটা ভালো আছে নাকি। অনেক সময় কুলের ভেতরে পোকা থাকে বা কুলটা নষ্ট হয়ে যায়, বাইরে থেকে সেটা বোঝা যায় না। এখানে সব কুলগুলো ফাটিয়ে নিয়ে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। এর সঙ্গে 1 চামচের মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো। এরপর কুকারের ঢাকাটা লাগিয়ে নিয়ে এটা একটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো এখানে একটা সিটি দিয়ে দিয়েছে। এখন গ্যাসটাকে বন্ধ করে কুলগুলোকে ঠান্ডা করে নেব। কুলগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। কুকারের ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখে নিচ্ছি কুলগুলো ভালো করে সেদ্ধ হয়েছে নাকি। কুলগুলো সেদ্ধ করার সময় কিন্তু এটাই খুব বেশি জল দেবে না বন্ধুরা, এরকম অল্প জল দিয়ে কুলগুলো সেদ্ধ করে নিতে হবে। এইভাবে কুলগুলো সেদ্ধ করে নিলে কুলের ভেতরে মিষ্টিটা খুব ভালো করে ঢুকে যাবে। এখন একটা কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম করে নিলাম। তেলটা অল্প গরম হলে এর মধ্যে এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। দারচিনিটা দেওয়ার মিনিট খানেক পর এর মধ্যে সেদ্ধ কুলগুলো দিয়ে দিলাম। এখন মাঝারি আঁচে কুলগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত কুলের মধ্যে জলটা ভালো করে শুকিয়ে যায়। প্রায় 3 থেকে 4 মিনিট কুলটা রান্না করার পর দেখো এখানে কুলের জলটা শুকিয়ে গেছে আর কুলটাও তেলের মধ্যে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটা বন্ধুরা কুলটা যতটা টক থাকবে সেই অনুযায়ী দিতে হবে। কুলগুলো যদি বেশি টক থাকে তাহলে বন্ধুরা এখানে চিনিটা একটু বেশি করে দিতে হবে। চিনিটা এখন কুলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে কম করে এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে চিনিটা গলে গিয়ে অনেকটা জল বেরিয়েছে। এখন এই চিনির রসের মধ্যে কুলগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। আর খুন্তিতে করে কুলগুলো এভাবে একটু থেতো করে দেব যাতে চিনির রসটা কুলগুলোর ভেতরে ভালো করে ঢুকে যায়। এরপর এই কুলের আচারের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণ তেঁতুল। এখানে বন্ধুরা তেঁতুলের কাতও ব্যবহার করতে পারো, তবে আমার কাছে শুকনো তেঁতুল ছিল সেটাই আমি ব্যবহার করছি। বন্ধুরা কুলের আচার বানানোর সময় এর মধ্যে এইভাবে তেঁতুল দিলে এটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে, এটা খেতে একেবারে দোকানের মতো হবে। কম আঁচে এখন এটা কিছুক্ষণ রান্না করব।
এখন বন্ধুরা আমি আচারে দেওয়ার জন্য এখানে কিছুটা গুড় নিয়ে নিয়েছি, আর এই গুড়ের সঙ্গে নিয়েছি 1.5 কাপ পরিমাণ জল। 1.5 কাপ জলের মধ্যে এই গুড়টা দিয়ে আমি এখানে একটা পাতলা রসের মতো বানিয়ে নিয়েছি। এটা কোনো এক তার বা দুই তারের রস নয়, একেবারে একটা চ্যাটচ্যাটে পাতলা রস। এদিকে দেখো কিছুক্ষণ রান্না করার পর চিনির রসটা একেবারে শুকিয়ে গেছে। এখন এই গুড়ের রসটা আচারের মধ্যে অল্প অল্প করে মেশাতে থাকবো আর আচারটা বানাতে থাকবো। আমি এখানে কিছুটা পরিমাণ গুড়ের রস দিয়ে দিলাম, আর বাকিটা রেখে দেব, এটা একটু পরে দেব এর মধ্যে। এখন এই গুড়ের রসটা কুলের আচারটার মধ্যে ভালো করে মিশিয়ে কম আঁচে এটাকে কিছুক্ষণ হতে দেব। এইভাবে গুড়ের রস দিয়ে আচারটা কম আঁচে অনেকক্ষণ ধরে বানালে সমস্ত কুলের মধ্যে মিষ্টিটা ভালো করে ঢুকে যাবে আর আচারটা খেতেও খুব ভালো লাগবে। প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করার পর দেখবে এখানে গুড়ের রসটা শুকিয়ে এসেছে। তখন এর মধ্যে বাকি যে গুড়ের রসটা তৈরি করেছিলাম সেটা মিশিয়ে দিতে হবে। এইভাবে গুড়ের রসটা মিশিয়ে এটাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করতে হবে। এখানে বন্ধুরা পুরো গুড়ের রসটা কিন্তু একসঙ্গে মেশানো যাবে না, অল্প অল্প করে দিয়ে গুড়ের রসটা শুকিয়ে আচারটা তৈরি করতে হবে। এখন আমি আচারে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, মেথি, মৌরি, সাদা সর্ষে আর শুকনো লঙ্কা। মেথিটা এখানে অল্প পরিমাণে দিয়েছি, মেথি কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। এখন সব মশলাগুলো অল্প একটু ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব, তারপর এটাকে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা এখানে আচারটা কম আছে, প্রায় আধ ঘন্টার মতো রান্না করেছি। আচারটার রংটা অনেকটাই চলে এসেছে। এখানে আমি আচারটা তৈরি করতে প্রায় আধ ঘন্টার মতো সময় লেগেছে। এখন আমি আচারটার মধ্যে হাফ চামচ পরিমাণ বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিলে আচারটার মধ্যে বেশ একটা চটপটা স্বাদ চলে আসবে। বিট নুনটা নাড়াচাড়া করে ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট রান্না করার পর দেখবে বন্ধুরা আচারটা আরেকটু শুকিয়ে গেছে, আচারটা প্রায় তৈরি হয়ে আসবে। তখন এর মধ্যে ভাজা গুঁড়ো মশলাটা 1 টেবিল চামচের মতো দিয়ে দিতে হবে। আচারের মশলাটা এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আচারটার সঙ্গে। এটা মেশানোর সময় দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর আচারটার রঙটাও আস্তে আস্তে অনেকটাই পাল্টে যাবে। এবার আচারটার মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ভিনিগার। এই ভিনিগারটা অবশ্যই দেবে বন্ধুরা, এটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে, আচারটা নষ্ট হয়ে যাবে না। এখন এই ভিনিগারটা আচারটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে এটা আরও মিনিট খানেকের মতো রান্না করে নেব। এইরকম পদ্ধতিতে বন্ধুরা একবার তোমরা কুলের আচারটা অবশ্যই বানিয়ে দেখো। এইরকমভাবে বানালে আচারটা যেরকম খেতেও সুস্বাদু হবে, সেরকম এটা অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। আচারটা এখানে প্রায় তৈরি হয়ে গেছে। এখানে আচারটা একটু নরম থাকতে থাকতেই গ্যাসটা বন্ধ করতে হবে। খুব বেশি শুকিয়ে নিলে আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
দেখো বন্ধুরা, এখানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর আচারটাও 5 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। আচারটা অনেকটা এখানে ঘন হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আচারের রংটাও খুব সুন্দর চলে এসেছে। এখন এই আচারটা গরম থাকা অবস্থাতেই একটা শুকনো কাচের শিশির মধ্যে ভরে নিতে হবে। আর কাচের শিশিতে ভরার আগে শিশিটাকে ভালো করে পরিষ্কার করে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। আচারটা আমি এখন একটা কাচের বাটির মধ্যে রেখে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটায় একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।